নাই এমন কোনো এমন কোনো ফেরকা নাই, পীর নাই এমন কোনো ফেরকা নাই। কথাটা খুব মেন্টালিটি শুনবেন। এমন কোনো দল নাই, ফেরকা নাই যেই দলের পীর নাই। তাবলীগ ওয়ালাদের পীর আছে, আহলে হাদিস ওয়ালাদের পীর আছে, যারা তরিকত করে তাদেরও পীর আছে, যারা ওয়ালি আল্লাহ মানে বিশ্বাস করে তাদেরও পীর আছে, যারা মানে না তাদেরও পীর আছে। এক একজন এক এক শব্দে ব্যবহার করে। আমরা যারা তরিকতপন্থী লোক আছি, আমরা ডাইরেক্ট পীর, মুর্শিদ, হাদি, রাহবার, ওয়ালি এই শব্দগুলো দিয়ে ব্যবহার করি। আর যারা ওয়ালি আল্লাহদেরকে মানে না, যেমন তাবলীগওয়ালারা, তারা নিজেদের পীরদেরকে বলে মুরব্বী, আকাবের। এই আকাবির দিয়ে, মুরব্বী দিয়ে, এই শব্দ দিয়ে নিজেদের পীরদেরকে মানে। যারা আহলে হাদিস তারা পীর মানে না, পীরের সমর্থক শব্দগুলোই শায়েখ, শায়েখ, শায়েখ হিসাবে মানে। তো ওই শায়েখ মানে বৃদ্ধ, শায়েখ মানে মুরব্বী, শায়েখ মানে জাননেওয়ালা। তো সেই শায়েখটা পীরের অর্থেই তারা ব্যবহার করে। কওমিওয়ালারা যারা আছে ডাইরেক্ট সরাসরি পীর বলে না, আকাবির বলে। আকাবির মানে ওই পীরের অর্থেই ব্যবহার হয়। অতএব যারা পীরের বিরুদ্ধে কথা বলে, ওয়ালি আল্লাহদের বিরুদ্ধে কথা বলে, পীর মুরিদি মানে না, বিশ্বাস করে না, তারা নিজেরাও নিজেদের কাছে জিজ্ঞাসা করলে খুঁজে পাবে যে তারা নিজেরাও কোনো না কোনো পীরের, কোনো না কোনো শায়েখের, কোনো না কোনো মুরব্বীর, কোনো না কোনো আকাবিরের অনুসরণ করে। তো তাদের আকাবির, তাদের মুরব্বী, তাদের শায়েখ তাদের জন্য পীর। যে পীর মানে না তারও পীর আছে। মারাত্মক কথা না? যে পীর মানে না, অস্বীকার করে, তারও পীর আছে। হযরতে নিজামুদ্দিন আউলিয়া বলেছেন যে, এবং হযরতে ওসমান হারুনি বলেছেন, যার পীর নাই তার পীর হলো শয়তান, তার পীর হলো শয়তান। তো যে পীর মানে না তারও পীর আছে, সেই পীরকে শয়তান। আমি কি আপনাদের বুঝাতে পারলাম?